উনি বলছেন যে দেখুন, আমাদের এখনো যা প্রসিডিওর, তা সেই প্রসিডিওর অনুযায়ী 10 দিন নমিনেশনের লাস্ট ডেট, নমিনেশন দেওয়ার দিন পর্যন্ত ভোটার নাম তোলা যায়, তারপর তোলা যায় না, মানে 24 দিন তোলা যায় না। আমরা বললাম এটাও কিন্তু একটা অসুবিধার সৃষ্টি করছে এই বাল্ক ভোটারদের ক্ষেত্রে। এবং সেখানে ডিসকাশনের মধ্যে এসছে যেটা আমরাও যেটা বলেছি, দেখো একটা জায়গায় তো এটাকে স্টপ করতে হবে, একটা জায়গায় কাট আপ লাইন রাখতে হবে। এবং আমাদের বক্তব্য তখন Election commission বলছে নতুন ভোটার যেটা, আমরা নতুন ভোটারের কোনো প্রবলেম নেই, 18 ইয়ার 21 ইয়ার্সে যারা নতুন ভোটার হচ্ছে সেখানে প্রবলেম নেই, কিন্তু একটা 50 বছরের লোক, 60 বছরের লোক হঠাৎ করে সেই সময় 40,000 ভোটার কি করে হয়? এই জায়গাটাতে বলেছে we are seriously considering it. এবং এটা নিয়ে আমরা একটা, আপনারা যে প্রপোজাল দিয়েছেন খুবই ভালো প্রপোজাল, এবং এটা আমরা ভাবছি, আমরা তো এটা এর চেয়ে বাইরে কিছু বলতে পারি না, এটাকে একটা যাতে cut up date, cut up things ঠিক করা হয়। আর আরেকটা জিনিস আমরা বলেছি যে হঠাৎ করে ইলেকশনের আগে এরকম বাল্ক ভোটার যদি আসে, সেটা 2 মাস হোক, 3 মাস বা 4 মাস হোক, যেই হোক না কেন, voter is a having a right. Voter যেমন রাইট আছে তার অ্যাপ্লিকেশন করার, রাজনৈতিক দলেরও রাইট আছে দেখার সেই ভোটারটা কারেক্ট কি, মানে তার এক্সিস্টেন্সে আছে কি না আছে, তাই না? তো no voter should be included in a during 3 or 4 months without giving notice to the political parties. And these are seriously they are considering. Aadhaar card লিঙ্কটা বলেছে না, Aadhaar card link is not compulsory, আমরা করছি না। বিএলএ লেভেলে যেটা আছে যে আইডেন্টিফিকেশনের জন্য যেটা বলেছে যে ছবি দেয়া, ছবি, আধার কার্ড এগুলো দিতে হবে। আমরা যখন বলেছি দেখো এগুলো কিন্তু এক্সপোজ টু the risk, কারণ আমরা তো অনেক কিছু আমাদের অভিজ্ঞতা আছে, যদি আগে আইডেন্টি কার্ড ভোটার ইয়েটা দেখে নিই তাহলে তো আমাদের অসুবিধা আছে। এবং এটাকেও ওরা বলেছে না, তাহলে এটাকে আমাদের নতুন করে ভাবতে হবে যে কিভাবে করা যায়, ফটো যদি না ডিসক্লোজ করা যায় বা ডিসক্লোজ করা যায়, এইটা ভাববে। মানে they have taken the point, তাই তো, they have taken the point. তারপরে হচ্ছে আমরা একটা বলেছি যে এই চম্পাহাটি সাউথ 24 পরগনা একটা হঠাৎ করে 4,500 ভোটার, ঘোস্ট ভোটার তারা অ্যাড হয়ে গেল উইদাউট নোয়িং, মানে আমাদের কোনো জানা নেই। বলেছে যে এই কমপ্লেনগুলো যেগুলো করছেন এগুলো আমরা I will look into that. There are so many points, যেমন ফটোগ্রাফ ডিটেলস সেটা হয়েছে। আর একটা কথা যেটা হচ্ছে টার্ন আউটের কথা বলেছি যে তোমরা পরে দিচ্ছ, অনেক পরে দিচ্ছ, সেটা ডিটেলসটা পরে দিচ্ছ। আরেকটা বড় জিনিস আমরা বলেছি যেটা হচ্ছে institutional bias, that is very important. দুটো জিনিস খুব ইম্পর্টেন্টলি আমরা বলেছি যে এই যে পশ্চিমবাংলায় যে মুহূর্তে ইলেকশনের নোটিফিকেশন হয়ে গেল, গভর্নর ঘুরতে আরম্ভ করলো, এটা বন্ধ করতে হবে। তখন ওনারা বলেছেন, দেখো সেই সময় যখন সিভি আনন্দ বোস ঘুরতে গেছিল, জায়গাতে গিয়েছিল, কিন্তু তোমাদের কমপ্লেন করা পাওয়ার পর আমরা তাকে স্পাই করতে দিইনি, আমরা সেটা তোমরা একটা গভর্নর।